এটা
কোনটা নিবা?
কি বাসি? এরে আলিফ বাসি।
বাঁশি দে দেন, বাঁশি দেন, বাঁশি দেন দুটা, বাঁশি দুয়ে দেন।
আমি নাকি নিবা?
আর ওগার মধ্যে তিন গে।
না না, আলাদা আলাদা আলাদা।
ও ওগা। এ Synthia কি নিবা নাও?
এত অতের মাইক গেও, অতের মাইক লইয়া করে কই।
বাঁশি নিবা নি?
এটা নিবা?
Prends des concotiges.
আলিফ এটা নিবা? এটা
দেন, এখান থেকে এক প্যাকেট দেন।
ধরো ধরো ধরো।
Et ça pour ta mère.
আমার লাই
এটা নিত না।
আমার লাগতো না।
এই বলে এটা নিত না।
ওরে আলিফ না, এটা না, এরে এটা না, এটা তোমার না, এটা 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 নিতে পারবে না।
Tiens, prends ça pour ta mère.
ওরে এটা এটা লো, এটা বাবা, এটা এটা।
Regarde. Tiens, je l'offre à ta mère.
No না বাবা রে, এটা নেওয়া যাবে না। আলিফ এটা এটা না, এটা খেলনা না, এটা ওই উনার, এটা নেওয়া যাবে না বাবা। ফোন ম্যাম আরেকটা দেন, এরকম আরেকটা দেন।
ধরেন আর কে লইবো? আলিফ লইতো না বললে এটা।
আসবে আসপিলে লো এটা।
ডান ডান, আজকে আজকে।
কিন্তু আসপিলে লো এটা।
Allez, Alif, il en a
না আলিফ না।
আলিফ নিবে না।
Il va finir.
হ্যাঁ। এই আমি না দেখি বাজাও তো। কত হয়েছে ভাই, কত হয়েছে? Synthia দাও টাকা দাও,
কথা কোনার লাগে
টাকা দাও।
Non, Taka. Taka.
অতর কথা কোনার লাগে, কথা কোনার লাগে।
সে কথা
না, কথা আমার জানা নাই।
একটি বাটাম ফোন দিয়ে পাচ্ছেন স্টিলের বাটি। একটি
কথা কইতে পারবো না এটা দিয়া
না, কথা কইতে পারবো কিন্তু আমার সেরকম ইয়া জানা নাই।
দে। আচ্ছা দেন, ইয়ে আছে, ইয়ে বাজান, সাউন্ড বাজান।
Aspi adore.
আড়া
আপনাদের বাড়িতে পড়ে থাকা নষ্ট অচল ভাঙ্গা মোবাইল থাকলে নিয়ে আসতে পারেন। একটি বাটাম ফোন দিয়ে পাচ্ছেন স্টিলের বাটি, একটি টাচ ফোন দিয়ে পাচ্ছেন সিলভারের পাতিল,
ধরিয়ে না।
Un truc, ton fils.
আরো পাচ্ছেন মাথা সহ চুল দিয়ে দস্তার কড়াই, সিলভারের পাতিল ও স্টিলের বাটি।
ও তাদি বিজু
মাথা সহ চুল নষ্ট মোবাইল থাকলে বিক্রি করতে পারেন, নগদ টাকায় কিনে নেওয়া হয়।
ওই যে
C'est quoi ça?
আপনাদের বাড়িতে পড়ে থাকা নষ্ট অচল ভাঙ্গা মোবাইল থাকলে নিয়ে আসতে পারেন।
C'est quoi?
এটা অফ করেন, অফ করেন।
একটি বাটাম ফোন দিয়ে।
Hein?
Biju,
আলিফ আলিফ কার কার?
Et c'est quoi, des, des boucles d'oreilles ou pas des boucles d'oreilles?
এটা কি এর হাতে হলো কি?
এলা কানের দুল, কানের মানে সুই সুইটা দুল কয়।
কানের দুল।
আস্তে আস্তে আলিফ, আমি না আলিফ এটা, আলিফ এটা নিবে নি?
নিবা চিন্তা নিবা?
ফুটবল ফুটবল আলিফ ফুটবল।
আলি বাবা ঠিক আছে না, রে বাবা এটা দেওয়া যাবে না বাবা, এটা দেওয়া যাবে না, এটা এটা উনার।
Non, tu... Mais non, c'est au monsieur, c'est pour du travail.
D'accord.
Baba, il est à ton acheter un. Tu veux pas comme ça aussi? Mais là, on peut pas le prendre celui-là. C'est pour monsieur.
বাবা শোনো, এটা ওই ভদ্রলোকের, এটা উনার, ওটা দেওয়া যাবে, ওটা ওটা বেচার জন্য না বাবা, এটা তুমি কিনতে পারবে না।
T'as des ballons si tu veux.
Papa long.
Pour souffler.